আচ্ছা, ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ বাবু। আচ্ছা, তাহলে 4000 হলো। আরে বাবু, একটা আঙুল কাটিয়ে না বাপ, দে দাদা, একটা আঙুল কাটিয়ে না। ধন্যবাদ, মন্ত্রীর ছেলে, এটা ভালো ছেলে। হ্যাঁ, ধন্য বাবার ধন্য সন্তান এসছে, নিজে নিজেই বিচার করেছে। একটু অনুরোধ করলাম বাবা আমার, বাবা ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরাল জাযা ওয়া আহসানাল জাযা। নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের মন্ত্রী মহাশয় জিন্দাবাদ, ধন্যবাদ। তিনি তেনার সুসন্তান জি, জৈসা বাপ ওয়সা বেটা, 5000 পরিণত করলেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহুম্মা বারিক লাহু ফি হায়াতিহি ওয়া বারিক লাহু ফি মা রাযাকতাহু, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক।
বাবু 500 নগদ, 6500 বাকি।
কে কে?
আপনার ছেলে বাবু
আচ্ছা,
6500 বাকি,
6500, তার মানে 3000 চেকে দিয়েছে, আর 500 দিয়ে আর 6500, মানে 7000, আর 3000 10,000।
3000 চেকে দিয়েছিল।
আলহামদুলিল্লাহ। আমার 3 নম্বর ছেলে, আমার 3 নম্বর ছেলে মাহমুদ আলম নাম, 3000 আমাদের সম্পাদক মহাশয়ের কাছে চেকে কেটেছে, আবার 500 টাকা আর 6500 টাকা, মানে 10,000 টাকা তার টার্গেট সে পূর্ণ করবে। আল্লাহ পাক তাকে যেন সুপথে চলার আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই দানের মাধ্যমে আল্লাহ তার পরিবারকে, আমাদের সকলকে আল্লাহ তুমি সুখে শান্তিতে রাখো, আল্লাহুম্মা আমিন। লেখুন মাহমুদ আলম 6500 টাকা লেখা আছে, আলহামদুলিল্লাহ।
লেখা আছে, লেখা আছে। এই
এটা লিখে দিল 500 টাকা। আর একজন আল্লাহ বান্দা খালি না রহিল, রব্বুল আলামিন 500 টাকা ফের নগদে দান নিল।
এটা একটু অ্যানাউন্স করে দিন, এটা একটু অ্যানাউন্স করে দিন।
হ্যাঁ, আচ্ছা, এই একটা কি বলে যে আপনার এ মানি ব্যাগ পাওয়া গেছে, তো দেখিয়ে দেওয়া হলো যে একটা ভুল হলো হয়তো, আমি পকেটে রাখলাম। যার হারিয়েছে সঠিক পরিমাণ দিয়ে পরিচয় দিয়ে নিয়ে যাবেন, স্টেজে আছে, ব্যতিব্যস্ত হবেন না। জি, আমার এটা শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সভাপতি সাহেব, সভাপতি আগে দিয়েছেন কতটি? 1000, 1000 আর 2000, 3000, আর খালি 2000 থাকছে। হ্যাঁ? আচ্ছা, আমার সভাপতি মহাশয় ফজিলাতুশ শেখ আলহাজ মাওলানা আব্দুল হক হাফিজাহুল্লাহ, ইনি বড্ড দানশীল ব্যক্তি এবং সামনে বলতে হয় না, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ভালো আছো ভাই? তো আচ্ছা আচ্ছা, কোথায় আব্বা? এই নিয়ে এসো, মোসাফা করবো। আল্লাহ সামাদ। এই ছেলে আজ কিষানগঞ্জ থেকে, দেখুন মাদ্রাসার দেশের সন্তান আমজাদ খান সাহেব আমাদের গ্রামের, তার ছেলে এটা আমাদের ছাত্র। আমাকে ফোন করছে যে আজকে জালসা আছে নাকি, একটু একটু শুনলাম। আমি বললাম হ্যাঁ ভাই জালসা আছে। বলে আব্বা যেতে চাইছে 5000 টাকা দান দেওয়ার জন্য, কিষানগঞ্জের মাটি থেকে ফারসাডাঙ্গি থেকে ছুটে এসেছে। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তার আসা যাওয়াকে আল্লাহ তুমি জান্নাতের রাস্তায় পরিণত করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার হায়াত দারাজ করো, আল্লাহ তার অর্থে বরকত দাও, পরওয়ারদিগার আলম তার পরিবারের সুখ দাও, শান্তি দাও। আল্লাহ তাকে তুমি আল্লাহ অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি এত দূর থেকে নিজের মাদ্রাসাকে, পুরাতন মাদ্রাসাকে ভালোবাসা দেওয়ার জন্য 5000 টাকা দান করেছেন। আল্লাহ তার দানকে সাদরে গ্রহণ করে আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করে দাও, আল্লাহুম্মা আমিন। আবু সামা ভাই আমার
4000 চান্দা তুলছি, 4000 দিয়েছে, এখন 2000।
কাশ্মীর টোলা থেকে 4000 দিয়েছো আগে এই চেকে, আর 2000, আর কয় হাজার বাকি থাকছে? 4 আর 2 6 আর 4, 4000 আর দিয়ে দেবো পরে। আল্লাহ বেচারা দিয়ে দিত, একটু ভোটে দাঁড়িয়ে একটু কিছু টাকা খোয়া গেছে, তো যাক ওটা হয়তো জাকাত বেরিয়েছে, এমন হতে পারে, মেনে নিতে হবে, এটা জাকাতে গেছে।
বাপ মা মারা গেছে।
বাপ মা দুনিয়া ছেড়ে চলে গেছে। খুব খুশমিজাজ ভাই আমার, যখনই আসে ফোন করে ডাকে, এই মিষ্টি খান, এই খান, ওই খান, পাগলা বানিয়ে দেয় একদম। হ্যাঁ, তাই খাপা খালি খরচ করবে আর ডেকে ডেকে খাওয়াবে। তো অনেক সময় অ্যাভয়েড করি যে না অত খাবো না, এটা চা খাবো বাস, আর খাওয়াবে না। আল্লাহ ধন্যবাদ, ধন্য থাকো ভাই, বেঁচে থাকো, ভালো থাকো, সুখে থাকো, আল্লাহ যেন সুখে রাখে। আল্লাহ মা বাবা এরকমের সন্তান রেখে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদেরকে তুমি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা নাব্বির কুবুর আল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়াদখিলহুম আল জান্নাহ ওয়াইযহুম মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার, আল্লাহুম্মা আমিন। তো আমার শ্রদ্ধেয় সভাপতি সাহেবের দানকে আল্লাহ সাদর গ্রহণ করে আল্লাহ তার মৃত্যু ব্যক্তিদের আল্লাহ জান্নাত নসিব করো, আমিন, আল্লাহুম্মা আমিন। এটা আব্দুল লতিফ ভাই আর 500 টাকা দিবে যে ভাই, আব্দুল লতিফ ভাই আর 500 টাকা দিবেন যদি সুযোগ থাকে দেন, খুব কড়াকড়ি করবো না, একদম নর্মালে। জি আব্দুল লতিফ ভাই আমার হজ করার বয়স হয়ে গেছে, পাইনি, তখন বলছে না আমি কাবা যাবই, আল্লাহ তাকে উমরা করিয়ে দিয়েছে। দোয়া করেন আল্লাহ পাক তার হায়াত দারাজ করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা বারিক লাহু ফিমা রাযাকতাহু ওয়া গফির লাহু।
মণিপাড়ার পেশকার, মণিপাড়ার পেশকার, মণিপাড়া।
ঘনিপাড়ার মণিপাড়ার পেশকার আমাদের ভাতিজা 300 টাকা খেটে খাওয়া ছেলে দান করেছে।
আমার বড় ভাই 200, আমার বড় ভাই
বলো বলো মহাজন, বলো রহমান, উনি সেক্রেটারি সাহেবের বড় ভাই, বড় দাদা 200 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করো।
হরকা আব্দুল আজিজ, হরকা আব্দুল আজিজ।
হরকাবা থানার আব্দুল আজিজ 300 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে সাদরে গ্রহণ করে আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করে দাও, আল্লাহ তার রুজি ঘাসে বরকত দাও, আল্লাহ তার জিন্দেগিতে আল্লাহ তুমি জিন্দেগিকে আল্লাহ সুখের জিন্দেগিতে পরিণত করে দাও, আমিন। এটা বেনামিতে দিল টাকা, নাম বলে না, মাফ করে দে রে মাওলা জীবনের গুনাহ, আমিন, আল্লাহ আমিন।
নাম বলবো না।
আমার পরে আমার শ্রদ্ধেয় ফজিলাতুশ শেখ জনাব আলহাজ মাওলানা আব্দুল জলিল মাদানী সাহেব হাফেজাহুল্লাহ মাত্র কয়েক মিনিট আপনাদের সামনে মূল্যবান কথা বলবেন, তার পরিচয় দিবেন। তারপরে আমাদের জি, তারপরে আমাদের বক্তা শেখ আব্দুল জব্বার সাহেব আসবেন ইনশাআল্লাহ।
হাফিজউদ্দিনের ভাগ্নি, হাফিজউদ্দিনের
হাফিজ উদ্দিনের ভাগ্নি 200 টাকা দান করেছেন, আরেকজন 50 টাকা দান করেছেন। আল্লাহ তার দানকে তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তাড়াতাড়ি আসুন, সময় একেবারে শেষ হয়ে গেছে। পরবর্তী বক্তাকে দেওয়ার জন্য আমি প্রিপারেশন।
বাঁধরোড রফিকুল ইসলাম, বাঁধরোড রফিকুল,
জি কে বাঁধ রোড থেকে রফিকুল ইসলাম, রব্বুল আলামিন তোমার বান্দা ছিল, এই 500 টাকা ফের নগদে দান এলো, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো।
আসামুদ্দিন স্কুলে ধান আসামুদ্দিন
বাবা আলহামদুলিল্লাহ, বস বস, শুকরিয়া, জাযাহুল্লাহু খায়রাল জাযা। এই দেখছেন একটা সুন্দর ছেলে, দেখছেন চেহারাটা, হ্যাঁ রঙও সুন্দর আর দেখতে সুন্দর, ভিতরটাও সুন্দর।
রফিকুল ইসলাম গহবাদ,
দেখতে পাই না কিন্তু মানে বাইরের আয়নাতে দেখতে পাচ্ছি। আল্লাহ আল্লাহ খুব সুন্দর করেছে। এই সুন্দর যেন মরণ পর্যন্ত বাকি থাকে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। পাক পরওয়ারদিগার আলম।
রফিকুল গহবাদ, রফিকুল গহবাদ,
রফিকুল গহমাবাদ 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করো। আর একজন 200 টাকা, আর একজন 100 টাকা। আল্লাহ সকলের প্রতি তুমি হও শাখা, আল্লাহ মিটাও সকলের মনের আশা, আল্লাহ মৃত্যুদের দেখাও তুমি জান্নাতের পথ রেখা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই আমার যেটা বলছিলাম আপনাদের, এসো এটা। আচ্ছা ইসমাইল, ইসমাইল ভাতিজা রব্বুল আলামিন তোমার বান্দা ছিল, 200 টাকা ফেরে নগদে দান এলো, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো।
নজরুল হক খান,
হে খোদা দয়ালু দাতা করিম রব্বানা, জীবনের গুনাহ খাতা করো মার্জনা। আমিন আল্লাহুম্মা আমিন। এ রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন নজরুল ইসলাম আল্লাহ রামপুর বাড়ি খেটে খাওয়া মানুষ, 200 টাকা দিল অতি তাড়াতাড়ি। হে খোদা দয়ালু দাতা দয়া প্রকাশিয়া, সুখ সাগরিতে খোদা রাখো ভাসাইয়া, যতদিন আছে বান্দা তোর ধরার বুকেতে, বাঁচাইয়া রাখো খোদা আপদ বিপদ হতে। আমিন আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন। পাক পরওয়ারদিগারে আলম আল্লাহ গো, তোমার বান্দাদের মনস্কামনা তুমি পূর্ণ করে দাও। আল্লাহ তাদের মনের গতিকে আল্লাহ তুমি পরিবর্তন করে দাও।
তাজামুল তোমা রসুল,
হে আল্লাহ, কেউ যেন এই জিনিসগুলোকে কোন নজরে না দেখে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ মুসলমানদের আল্লাহ তুমি কিয়ামতের দিন ইয়াউমা লা রাব্বুল আলামিন ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা। এটাকে তাজাম্মুল, তাজাম্মুল নামে ফের তোমার বান্দা ছিল, রব্বুল আলামিন 200 টাকা ফের দান দিয়ে গেল।
হ্যাঁ তোমার
আর একজন বান্দা তোর 100 দান কবুল করো গো তুমি দয়াল রহমান।
রশিদ,
আব্দুর রশিদ নামে ফের মথুরাপুর বাড়ি 500 দিল দান তোমার বান্দা তাড়াতাড়ি। খোদা দয়ালু দাতা করিম রব্বানা, বিপদের ফাঁদে জালে কবু ফেলিও না। আমিন আল্লাহুম্মা আমিন। আর একজন বান্দা তোর খালি না রহিল, 50 করে ফেরে নগদে দানিল। ইহ পরকাল আল্লাহ তাদের করো ভালো রব্বুল আলামিন। আল্লাহ বড় বড় টাকা, ছোট ছোট টাকা সবই তোমার রব্বুল আলামিন তোমার ভালোবাসার জন্য, পাক পরওয়ারদিগার আলম তোমার নৈকট্য লাভ করার জন্য রব্বুল আলামিন তোমার বান্দারা চেষ্টা করেছে, আল্লাহ তাদের তুমি চেষ্টাকে তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও।
নেকবর গোহাবাদ,
গহমাবাদ থেকে ফের নেকবর বান্দা তোর গহমাবাদে ছিল, আর 100 টাকা ফের মাদ্রাসাতে দিল।
নেকবর নেকবর নেকবর
ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। হে খোদা দয়ালু দাতা দয়া প্রকাশিয়া, শোক সাগরেতে খোদা রাখো ভাসাইয়া। আমিন আল্লাহুম্মা আমিন। কত হচ্ছে বাপ? তাহলে 20,000। জি, আমি গতবার থেকে একটা মোটামুটি ওয়াদা করে রেখেছি যে এই ছেলেকে আমি নিজে থেকে কিছু বলবো না, যা দেবে আলহামদুলিল্লাহ ওটাই কবুল করবো, একটা কথাও বলবো না। হ্যাঁ, ওনার ব্যাপার, উনি যা করবেন তাতে আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুশি। 20,000 টাকা নগদে দান করলেন নাজমুল হক চাঁচল থেকে এসে, যে ছেলে আমাদেরই এলাকারই দক্ষিণ তালসন মৌলবিটোলা মাস্টার আব্দুল হাকিম সাহেবের ছেলে। তিনি বড্ড সৌভাগ্যবান যে এরকমের সন্তান তার কোখে মানুষ হয়ে আজ দেশের সেবা করছে। আল্লাহ, তার অতীতে হয়তো কোনো ভালো কোনো কাজ ছিল, কোনো জন্মে ছিল, সেটা আল্লাহ হয়তো কবুল করেছেন। আল্লাহ যেন একজন মুসলিম হিসাবে আমাদের এটা গর্ব, এটা আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করা দরকার যে আমাদের ঘরের সন্তান সামনের দিকে বেড়ে যাক, আরো বড় হোক, বড় মাপে পৌঁছে যাক, এটা আমরা চাইছি। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমাদের দেশে অনেক ছেলে এরকম বাইরে বের হয়েছে, একটু করে লাইন ধরতে শুরু করেছে। আল্লাহ তাদের লাইনটাকে ভালো করে তাদের ধরিয়ে দিয়ে আল্লাহ হালাল কামাই করার তুমি তৌফিক দান করো এবং তাদেরকে দ্বীনের উপরে কায়েম রাখো। আল্লাহ তারা কামাইতে লেগে তারা যেন দ্বীনকে না ভুলে যায়, নামাজ যেন না ছেড়ে দেয়, বেধর্মী যেন না হয়ে যায়, অধপতনে না হয়ে না চলে যায়। আল্লাহ তাদের তুমি গাইড, আল্লাহ গাইডলাইন হিসাবে তোমার ফেরেশতাদের দিয়ে আল্লাহ তুমি তাদের গাইড করার চেষ্টা আল্লাহ তুমি তোমার ফেরেশতাদের করিয়ে দাও হে আল্লাহ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আরেকজন 500 টাকা দান করলো, আল্লাহ তার দানকে তুমি সাদরে গ্রহণ করো, আল্লাহুম্মা আমিন।
আলমের ছেলে বেলসু, আলমের ছেলে, আলমের ছেলে
জি, আলমের ছেলে বেলসুর থেকে 200 টাকা দান করেছেন। জি আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া
বলি।
হ্যাঁ, তো 200 টাকা আল্লাহ তার দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আরেকজন 500 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে তুমি সাদরে গ্রহণ করো, আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করো, আল্লাহুম্মা আমিন। নাজমুল, খানিক পর কিছুক্ষণ অফ ওয়েট করা যাবে না? আমি যাবো তো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আসুন। আলহামদুলিল্লাহ, জাযাহুল্লাহু খাইরাল জাযা। আরেকজন 100 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে সাদরে গ্রহণ করো, আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করো, আল্লাহুম্মা আমিন ওয়া বারিক লাহু ফিমা রাযাকতাহু ওয়া লাহু ওয়া রাহমহু আমিন। আরেকজন 200 টাকা দিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। এ রব্বুল আলামিন, আল্লাহ যে আশা ভরসা নিয়ে করে আছে দা কবুল করো গো তুমি দয়াল রহমান। আরেকজন বান্দা তো খালি না রহিল, রব্বুল আলামিন 500 টাকা ফেরা নগদে দানিল।
বাবর আলী মোহাম্মদ, বাবর আলী মোহাম্মদ,
বাবর আলী গমাবাদ এখানে আসিয়া আর 500 দিল দান পরকাল ভাবিয়া। আরেকজন আল্লাহর বান্দা খালি না রহিল, 100 টাকা ফেরে নগদে দানিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আমিন। বুলবুল, মাশাআল্লাহ, বুলবুল খান, ধন্যবাদ। আসেনি আসেনি। বুলবুল খান মাস্টার, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, তাই না, জেলা পরিষদ।
জেলা পরিষদ
তিনি এই মাদ্রাসা থেকে 3000 টাকা দান পাঠিয়েছেন। তিনি যেখানে থাকুন তার কাছে যদি আমার আওয়াজ পৌঁছায়, দাবি থাকলো 2000 টাকা।
আসেননি, আসেননি।
যিনি পৌঁছেছেন তিনারা বার্তা বাহক হিসাবে খবর পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। 2000 টাকা আশা রাখছি, পরে চলে আসবে, এখন লিখবো না, তবে ইনশাআল্লাহ আশা রাখলাম। আল্লাহ যেন তাকে দেওয়ার তৌফিক দান করেন, আল্লাহ তার হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। আরেকজন আল্লাহর বান্দা 300 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে আল্লাহ তুমি সাদর গ্রহণ করো, আল্লাহুম্মা আমিন। পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ এই দানকে তুমি সাদর গ্রহণ করো। মাহমুদ খালাতে ভাই আর 500 টাকা দেবো ভাই, পরে দিও, না থাকে তো 500 টাকা দাও ভাই, থাকে তো। হ্যাঁ, আমার খালাতো ভাই ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি সুখ দাও, শান্তি দাও, পরওয়ারদিগারে আলম, আল্লাহ তার অর্থে বরকত দাও। বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ তার দানকে আল্লাহ তুমি সাদর গ্রহণ করো, আল্লাহুম্মা আমিন। জি ভাই,
ওটা চেক করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, চেকও দিয়েছে আবার 200 টাকা। পাক পরওয়ারদিগারে আলম রব্বুল আলামিন, আল্লাহ তুমি তার দানকে সাদর গ্রহণ করো। মাহমুদ আলম রব্বুল আলামিন 1000 টাকা দিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আরেকজন বান্দা তোর গমাবাদ থেকে 200 টাকা দিল দান, কবুল করো গো তুমি দয়াল রহমান। দুনিয়াতে দাও তাকে তুমি যত সম্মান, মরার পরে দিও তাকে জান্নাতে আদান। এ খোদা দয়াল দাতা করিম রব্বানা, বিপদের ফাঁদে জালে কবু ফেলিও না। আত্মীয় স্বজন যত গেছে নীরবেতে, তারা নেরে মাওলা দানের বরকতে। অফুরন্ত দয়া তোর সীমা কিছু না, দয়া দান পার করো প্রভু দয়াময়, আমিন আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আছেন আর কেউ? জি মেহরবানি করুন, যদি থাকেন মিনিট কয়েকের মধ্যে, আর 5 মিনিট আছি। জি আলহামদুলিল্লাহ, সময় হয়ে এসেছে। এরপরে আমাদের প্রস্তুত থাকবেন যেনারা বক্তার সেবাতে আছেন তারা প্রস্তুত থাকুন।
এই মোটামুটি কয়েক মিনিট পরেই এখন আমাদের আব্দুল জলিল মাদানী সাহেব হাফেজাহুল্লাহ, উনি তার মূল্যবান বক্তব্য মাত্র কয়েক মিনিট আপনাদের সামনে কয়েক মিনিটের জন্য উনি পরিচয় দিবেন। উনি আমাদের আজকে প্রধান অতিথি হিসাবে এসেছেন। এনার একটা বড় গুণ যে এনাকে যখনই আমরা এত বড় মানুষ, আল্লাহ পাক তাকে দক্ষতা দান করেছেন, যোগ্যতা দান করেছেন, সব রকমের মাল দিয়ে আল্লাহ পাক তাকে মালামাল করেছেন, অথচ আমাদের ছোট হিসাবে আমাদের কোনোদিন হেকারত করেননি, তুচ্ছ মনে করেননি। যখনই ডাক দিয়েছি উনি এসে গেছেন। এই জন্য আল্লাহর বড্ড কৃতজ্ঞতা শুকরিয়া আদা করছি এবং তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। তিনি এত দূর দূর কষ্ট করে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তার মূল্যবান বক্তব্য আমরা শুনবো ইনশাআল্লাহ। তারপরে পরেই আমাদের সামনে আসছেন কারি আব্দুল জব্বার সাহেব হাফেজাহুল্লাহ, আর তারপরে শেষ বক্তা হিসাবে আমার মিতা কলকাতা থেকে আপনার দত্তপুকুর বারাসাত থেকে আগত হযরত মাওলানা মুমতাজুল ইসলাম এরফানি সাহেব, ওনার মূল্যবান বক্তব্য তিনি পেশ করবেন ইনশাআল্লাহ। এটা নয়, অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন উনি আসবেন তো, উনি আসবেন তো না এমনি নাম দিয়েছেন। আমি বললাম যে না, আমাদের মিটনাতে এরকম তো হয় না কোনোদিন যে নাম আমরা তার ডেট নিয়ে নিয়ে আর নাম দিয়ে দিয়েছি, এরকমটা কোনোদিন হয় না। এটাকে
মাসিদুর চাঁদপুর, মাসিদুর চাঁদপুর
মাসিদুর রহমান চাঁদপুর থেকে 500 টাকা, এহসান বাবা মায়ের জন্য মথুরাপুর 1000 টাকা দান করেছে।
বাবা মা।
আল্লাহ তার দানকে তুমি সাদরে গ্রহণ করো, আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ।